আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। রান্নাটা আমি করছি না, আমার ফুপু রান্না করছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচি, তারপর হলুদ গুঁড়ো দিয়েছে, তারপর মুরগির মাংস দিয়ে দিচ্ছে। মুরগির মাংসটা ধুয়ে তুলে নিয়েছে, দিয়ে দিয়ে দিচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এখানে পেঁয়াজ পাতা দিল তিনটে, লবণ দিচ্ছে। আমাদের বাড়িতে রান্না করছে আমার ফুপু। জিরে গুঁড়ো দিয়ে দিল, ভালো করে মিশিয়ে নিচ্ছে। তারপরে মরিচের গুঁড়ো দিয়েছে, রসুন বাটা দিয়েছে, অল্প অল্প করে সব দিচ্ছে আস্তে আস্তে। আদা বাটা দিচ্ছে। আগেকার মানুষের রান্নাটা অনেক সুন্দর লাগে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এখন আমরা যতই ময় মশলা দিই না কেন, এতটা রান্না করে মানে রান্না করতে পারি না এরকম স্বাদ করে। মানে হয় কিছু ভালো হয়, কিন্তু আগের মানুষের মতো কখনো রান্না ভালো হয় না। দেখতে কত সুন্দর লাগছে রান্নাটা, দেখে এখনই খেতে ইচ্ছা করছে। মাংস রান্না প্রায় হয়ে আসলো, অনেকটা সুন্দর লাগছে, মাংসটা কত সুন্দর ফুটছে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে অবশ্যই। সবাই আমার পাশে থাকবে, আমিও সবার পাশে থাকব। মিট মশলা দিয়ে দিচ্ছে এখানে মাংসতে। তারপর ভাজা জিরে দিয়ে দিচ্ছে। মাংস রান্না হয়ে গেছে, ভাজা জিরে দিয়ে দিচ্ছে। ভাজা জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া করা হয়ে গেল, তারপরে নামিয়ে নেবে। নামানোটা দেখালাম না।